বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই কমলার খোসা অসাধারণ ব্যবহার। ভিটামিন সিতে ভরপুর কমলা, তবে এর খোসাতেও রয়েছে নানা গুণ। জেনে নিন এর গুণগুলো। কফ সমস্যার প্রতিকার। কমলার খোসা পাতলা করে ছিলে নিন। এই খোসার কুচি রং চা তৈরির সময় দিয়ে দিন। সাথে অল্প আদা দিন। একটু ফুটিয়ে আদা ও কমলার গন্ধ ছাড়ালেই চায়ের মতো করে পান করুন। চাইলে সাথে মধুও দিতে পারেন। এছাড়া গ্রিন টির সাথে কমলার খোসা দিয়ে পান করুন। হজমের সমস্যার সমাধান। প্রতিদিন সকালে কমলার খোসার মিহি কুচি এক চা চামচ পরিমাণ মধুর সাথে খেয়ে নিন। ত্বকের কালো দাগ দূর করতে এক টেবিল চামচ টক দই, হাফ চামচ মধু, এক চা চামচ কমলার খোসা বাটা একসঙ্গে মিশিয়ে প্যাক বানাতে হবে। এই প্যাক ত্বকে লাগিয়ে রেখে দশ মিনিট পর ধুয়ে ফেলতে হবে। যাদের ত্বক শুষ্ক তারা প্যাকটিতে এক চা চামচ অলিভ অয়েল বা নারকেল তেল যোগ করতে পারেন। ব্ল্যাক হেডস দূর করতে দুই চা চামচ দই এবং দুই চা চামচ কমলার খোসার গুঁড়া একটি ডিমের সাদা অংশের সাথে মিশিয়ে পেস্ট করে নিতে হবে। ব্ল্যাক হেডস আক্রান্ত জায়গায় লাগিয়ে হালকা ম্যাসাজ করে প্যাকটি লাগিয়ে দিন। পনেরো মিনিট পর হালকা ম্যাসাজ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে তিন থেকে চার দিনেই ব্ল্যাক হেডস কমে যাবে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি। কমলার খোসা বাটা এক টেবিল চামচ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মধু এবং হাফ টেবিল চামচ জয়ফল এর গুঁড়ো নিয়ে পেস্ট বানাতে হবে। মুখে লাগিয়ে বিশ মিনিট রেখে হালকা গরম পানি দিয়ে হালকা মাসাজ করুন। তারপর উষ্ণ গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন এবং ময়শ্চারাইজার লাগান। জানালা এবং ফ্লোর পরিষ্কারক। একটি গ্লাসের জারে কমলার খোসা রেখে তাতে ভিনেগার ঢেলে দিন। কয়েক সপ্তাহ তা ফ্রিজে রাখুন এবং সময়ে সময়ে নেড়ে দিন। তারপর ছেঁকে স্প্রে বোতলে রাখুন। জানালা এবং ফ্লোর পরিষ্কার ব্যবহার করুন। জুতার দুর্গন্ধ দূরকরণ। কিছু কমলার খোসা কাপড়ের টুকরো দিয়ে বেঁধে জুতার মধ্যে রেখে দিন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।